নওশাদ সিদ্দিকী ভালো একজন নেতা, তিনি উপযুক্ত জবাব দিয়েছেন এসপিকে, চোখে চোখ রেখে জবাব দেওয়া উচিত। রাজ্য সরকার মনে করে তাদের বিরোধিতা করলেই পুলিশ দিয়ে অথবা যে কোনোভাবে তাদেরকে হ্যাকেল করা হবে এবং তাদের স্থান হবে সমাজের সবথেকে খারাপ জায়গায়। এই জিনিসটা কিন্তু সমস্ত জায়গায় চলছে। আমি বলবো নওশাদ সিদ্দিকী তিনি একজন তাজা নেতা, তিনি একজন উঠতি যুব নেতা। কোনো জায়গায় তিনি যদি বাধাপ্রাপ্ত হন, তিনি যেন মানুষকে সঠিক পরামর্শ দেন এবং ভবিষ্যতে আগামী দিনে আমি মনে করব যে নওশাদ সিদ্দিকী তিনি অনেক বড় জায়গায় যাবেন এবং অনেক বড় নেতা হবেন। আমি মনে করি তিনি যদি সঠিক পথে থাকেন, এই বাংলার মানুষকে আপামর হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান সবাইকে নিয়ে তিনি যদি চলতে পারেন, আমি মনে করি একদিন পশ্চিমবঙ্গের একটা বড় জায়গায় তিনি যাবেন। আমি বলছি বলতে চাই না উজবুকের মতো যে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারটাও পেতে পারেন না, আমি বলবো না, সেই ক্যাপাসিটি এখন তার মধ্যে নেই। আমি অন্তত এইটা বলবো, নওশাদদা আপনি আপনার দলের জন্য যেভাবে প্রথমবার ভোট করিয়েছিলেন, আমি অন্তত এইটা চাইবো আপনি আপনার দলের জন্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আইএসএফ এর অন্তত একটা করে সিট আপনি দিন, একজন করে ক্যান্ডিডেট রাখুন এবং অন্য লোকের সঙ্গে মিশে দল করবেন না, কোনো কংগ্রেস, সিপিএম বা অন্য কোনো দলের সাথে হাত মেলাবেন না। মানুষ যদি আপনাকে ভালোবাসে, মানুষ আপনাদের পাশে থাকবে। আপনারা তো দেখতে পাচ্ছেন যে চৌত্রিশ বছর শাসন করা সিপিএম, তাদের কংগ্রেসের সাথে হাত মিলিয়ে এখন তারা শূন্য থেকে মহাশূন্যে বিলীন হতে চলেছে এবং তৃণমূল আসার পর তাদের কি অবস্থা। নিজের লক্ষ্যে থাকুন, সমস্ত সিটে লড়ুন, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় বিধানসভায় সম্ভব হলে সমস্ত জায়গায় ক্যান্ডিডেট দিন, যাতে আপনার প্রতিনিধিত্ব পশ্চিমবঙ্গের দিকে দিকে হয় এবং আপনি একটা বড় জায়গায় পৌঁছাতে পারেন। নওশাদ সিদ্দিকী বড় নেতা, নওশাদ সিদ্দিকীকে কাজ করতে দেওয়া হচ্ছে না, কিন্তু নওশাদ সিদ্দিকী এখনও অনেক লড়াই লড়তে হবে। তার দল খুবই ছোট, তার দলকে পশ্চিমবঙ্গের সমস্ত সিটে অ্যাটলিস্ট ছাব্বিশ সালের বিধানসভায় যদি ভোটে তারা লড়তে পারে বা নাইনটি পার্সেন্ট সিটে যদি লড়তে পারে, তবে মোটামুটি তার দলকে চিনবে এবং তার দল আরও বড় জায়গায় যাবে, মানুষের আশীর্বাদ তার সাথে আছে। আমি আশা করবো সে আগামী দিনে একজন বড় নেতা হবে।
ন তারিখে আমরা দেখলাম যে অভয়ের বাবা মা নবান্নর ডাক দিয়েছিল, সেই জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা গিয়েছিল, বিশেষ করে বিজেপির লোকেরা বেশি গিয়েছিল। সেই জায়গায় পুলিশের মার খেয়ে অভয়ের বাবা মাকেও মারধর করেছে এবং সাধারণ মানুষকে মারধর করেছে। সেই জায়গায় শুভেন্দু অধিকারী পুলিশ প্রশাসনকে একটা গালি গালাগালি করেছে। সেই নিয়ে আজকে দেখলাম যে প্রেস ক্লাবে পুলিশ প্রশাসনের যারা পুলিশের দায়িত্ব রয়েছে তাদের স্ত্রীরা এসে ক্ষোভ জানাচ্ছে। কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, তারা খুব জানাবেন, তার কারণ হচ্ছে যে এটা একটা তারা মৌকা পেয়ে গেছেন। কিন্তু শুভেন্দু অধিকারী তিনি একজন বড় দলনেতা, বিরোধী দলনেতা। তিনি মনে করেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকারকে হারিয়ে, তার মুখের ভাষার চয়নটা সঠিক হওয়া উচিত। বিজেপি যদি এই ধরনের নেতাকে নিয়ে ভাবে যে পশ্চিমবঙ্গ দখল করবে, তাহলে সেটা বিজেপির নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়, এটা আমি বলবো। এবং শুভেন্দু অধিকারী তার মুখের ভাষা সংযত হওয়া উচিত। তিনিও যদি এরকম চোরচিটিংবাজদের মতো এবং পাড়ার রকে ছেলেদের মতন কথাবার্তা বলেন, তাহলে সেই বিজেপিকে মানুষ কোন অর্থে আনবে সেটাও মানুষ চিন্তা করে দেখবে। আর তবে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ওনাদের ওয়াইফরা কন্ডোলেন্স জানাচ্ছেন, তাদের হাজব্যান্ডের খারাপ লেগেছে বা এই লেগেছে, প্রেস ক্লাবে কি হয়েছে, I am not bother about that. তো আমি বলবো যে তারা এইটাও বলুন যে তাদের হাজব্যান্ডরা সাধারণ মানুষকে যে লাঠিটা দিয়ে মারলো এবং যেভাবে সাধারণ মানুষকে এবং অভয়ের বাবা মাকে মারলো, তার জন্য তারা দুঃখ প্রকাশ করুন। সততাটা দুদিক থেকেই তারা রাখুক। তাদের জন্য যেমন দুঃখ প্রকাশ করছে যে তাদেরকে খারাপ বলা হয়েছে, ঠিক সেই রকমই সাধারণ মানুষকে কেন মারা হয়েছে সাধারণ মানুষ ওই জবাবটা চায় তাদের ওয়াইফদের কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে, মনোজ পন্থের কাছে। তারও তো কোনো সিদ্ধারা নেই, পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারও কোনো সিদ্ধারা নেই। যে বিনীত গোয়েলকে সিদ্ধারা উপহার দেওয়া হয়েছিল, এ তো সিদ্ধারা বিক্রি করে এখানে ঢুকেছে চটি চাটার জন্য, পরিষ্কার কথা। যার জন্য তো আজকে সিপির এই অবস্থা। এবং তার মুখেই বকবকানি, বড় বড় কথা। সত্যিই তো কেস, মানে আমি অভয়ার এই এত বড় কেস, সেখানে তো একটা বড় সেটিং, কিন্তু আমি বলবো দুর্ভাগ্য, আমি অন্য দিক থেকে বলবো দুর্ভাগ্য, অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ভারতবর্ষের মতো একটা দেশে যেখানে সিবিআইও সেটিং হয়, সিবিআই এর সব থেকে বড় চারজন অফিসার নমাস ধরে এখানে এসে সঞ্জয় রায় ছাড়া আর কারোর নামে কোনো কিছু বার করতে পারলো না। আমি সিবিআই আধিকারিককে বলতে চাই, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই যে আপনি যত ব্যস্তই হোক না হন না কেন, আপনার উচিত ছিল অভয়ের বাবা মার সঙ্গে এক মিনিট হলেও দেখা করা। কারণ এই মানুষের হাত দিয়ে দেওয়া ভোটেই আপনি এবং আপনার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। সেই মানুষকে আপনারা ডিপ্রাইভ করছেন, আপনারা আবার বাংলা দখলের কথা ভাবেন। কত বড় নির্বুদ্ধিতা যে আপনারা করছেন। বাংলা দখল আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। পরবর্তী দশ বছর তৃণমূল চোর চিটিংবাজি আরও দশটা অভয়াকাণ্ড ঘটিয়ে দিলেও আমি আপনাদের সামনে দাঁড়িয়ে এখানে বলছি, পরবর্তী দশ বছর এখানে তৃণমূলই থাকবে এবং বিজেপির স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ওই যে বড় বড় কথা রাজীব কুমারকে বলেছে আর পুলিশকে বলেছে না, এর যোগ্য জবাব শুভেন্দু অধিকারী পাবে। আর বিজেপিকে যদি নিজেকে সঠিকভাবে প্রমাণ করতে হয়, এই শুভেন্দু অধিকারীদের মতন যে সমস্ত নেতারা রয়েছে তাদের মুখে লাগাম পড়াতে হবে। আদারওয়াইজ বিজেপি এখানে কোনো রকম সম্ভাবনা নেই। সাতাত্তর থেকে সাতাশ হতে ছাব্বিশ সালে সময় লাগবে না, এইটুকু আমি আপনাদের বলে দিলাম। অতিরিক্ত বেশি কথা আমি বলবো না, শুধু এইটুকুই বলবো যে রাজনীতি অত্যন্ত নোংরা, ঘৃণ্য এবং আরও খারাপ জায়গায় চলে গেছে। আমরা ভুলে যাচ্ছি ভারতবর্ষে সুভাষচন্দ্র বসুও রাজনীতি করে গেছেন, নেতাজি রাজনীতি তিনি করেছেন এবং হচ্ছে যে ভারতবর্ষের রাজনীতির সঙ্গে মহাত্মা গান্ধী, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আমরা সেই দেশ যে দেশ আত্মবলিদান দিয়ে তাদের স্বাধীনতা এনেছে, আমরা সেই দেশ যে দেশ মাথা উঁচু করে সারা বিশ্বকে বাঁচতে শিখিয়েছে। আজকে আজকে রাজনীতির নামে মানুষে মানুষে বিভেদ, নোংরামি, জাতিগত দাঙ্গা এবং খাওয়া খাই চিটিংবাজি চলছে, মারধর চলছে সাধারণ মানুষের কাছে। রাজনীতি না করলে, তৃণমূল না করলে সরাসরি গ্রামে অত্যাচার অত্যাচারিত হতে হচ্ছে। শওকত মোল্লার মতো লোকরা তৃণমূল না করলে সরাসরি গুলি করে, গুলি গুলি। পরিষ্কার আমি বলছি, আপনি গিয়ে খোঁজ নিয়ে দেখুন। আমাকে সেখানকার লোক বলেছে, আপনি তো সেখানকার লোক, আপনি ভালো জানবেন। শওকত মোল্লার মতো লোকদের জানতে পারে যদি আশেপাশে শওকত মোল্লা যে এখানে কেউ তৃণমূলের সাপোর্টার নয়, তার বাড়িতে গিয়ে তার জমি দখল করে নেয় এবং তার বাড়ির লোককে তার নিজের কিভাবে রিভলভার পায়, তার শওকত মোল্লা শওকত মোল্লা বা শওকত মোল্লার বাড়ির লোক, আমি আমি জানতে চাই, আমি জানতে চাই এবং আমার কথার সত্যতার প্রমাণ আমি দেবো। কারণ হচ্ছে যে আমার কাছে তার এভিডেন্স রয়েছে, সেখানকার লোক আমাকে বলেছেন, আমার কাছে তার ছবিও রয়েছে। উপযুক্ত সময় মামলা হবে এবং সে কিভাবে জেলে ঢোকে সেটা আপনারা দেখতে পাবেন।
শুভেন্দু অধিকারী যদি পুলিশকে গালাগালি করে, পুলিশের সিপিকে সব থেকে বড় কর্তা, তো প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা কেন নিচ্ছে না?
হুম, না, প্রশাসন নেবে বলেছে, প্রশাসন নেবে, প্রশাসনের নেওয়া অবশ্যই উচিত।
তাহলে?
কিন্তু এটাও আপনি ভাবতে হবে যে একটা মানুষ কোন পরিস্থিতিতে, আজকে নয় সে গালাগালি করেছে, সাধারণ মানুষের জন্য প্রশাসন কি কাজ করে? যেখানে সাধারণ মানুষের কাজ করার জন্য প্রশাসনকে নিযুক্ত করা হয়েছে, সেখানে প্রশাসন তৃণমূলের নেতাদের হয়ে কাজ করতে গিয়ে আপনার আজকে জমি, আপনি জানেন না? আপনি আমাকে আপনি যে আমাকে প্রশ্নটা করছেন, আপনার পাশে গ্রামের জমি কিভাবে অন্য পার্টি করার জন্য, আপনাদের ওই আইএসএফ করার জন্য ভাঙড়ে কত লোকের জমি দখল হয়ে গেছে আপনি জানেন না? তাদের পুলিশে কত কমপ্লেন হয়েছে, হাইকোর্ট থেকে কি অর্ডার হয়েছে আপনি জানেন না? আপনারা সবই তো জানেন। সেখানে পুলিশ কি করেছে, সেখানে পুলিশ কি করেছে আমি জানতে চাই। এই সিপি সেখানে কি করেছে, তার সেই বড় বড় ভাষণ সেখানে কোথায় যায়? কেন সেখানে সে চটি চাটার মতন কাজ করে? কেন ঢোলাহাট থানায়, ঢোলাহাট থানায় কি হয়েছে কি হয় আপনি জানেন না? কিভাবে পুলিশ সেখানে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেয় আপনি জানেন না? কই সেখানে এত তো এত তো কমপ্লেন হয় এসপির কাছে, ডিএসপির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, কটা ব্যবস্থা হয়?